শ্রী গুরু জয়, রাধে রাধে। আজ গুরু ভগবানের অপূর্ব একটি লীলা কাহিনী আপনাদের শোনাচ্ছি। আপনারা গুরুদেবের বাণীতে পড়েছেন, জেনেছেন, শুনেছেন যে গুরুদেব বলেছেন যে আমার কাজ যদি কেউ করে দেয় আমি তার কাজ করে দিই। তো শুনুন সেই কাহিনী। তেরোশো বিরাশি সনে তিরিশে শ্রাবণ যখন গুরুদেবের মহাপ্রলয় ঘটল, তখন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত শিষ্যরা আশ্রমে আসতে শুরু করল। তো সেই সময় কাঁচরাপাড়ার কাছে কাটাগঞ্জ যে শাখা সংঘ, তারা ঠিক করলো তিন দিন পর অন্ন দান করবেন। তো সেই জন্যে তারা নিজেরা নিজেরাই চাল ডাল ইত্যাদি সব জোগাড় করতে শুরু করলেন এবং সেই অনুষ্ঠান শুরু করলেন। সেখানে একজন দাদা রান্নার কাজ করতেন। তো সেদিন তিনি রান্না করছেন আর সকাল থেকে এত চাল ডাল আসা শুরু হয়েছে যে তিনি সন্ধে পর্যন্ত রান্না করেছেন। তো এই দাদা কোনো সরকারি চাকরি করতেন না, তিনি একটি রেলের অস্থায়ী কর্মী ছিলেন, একজন কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতেন এবং রাত্রে তার ডিউটি ছিল সেটি হালি শহরে। তো সেদিন তিনি যেতে পারেননি, পরের দিন তিনি গেছেন। তিনি জানেন যে ওই দিন যাননি বলে তার মাইনেটা কাটা যাবে। তো তিনি ম্যানেজারকে বলছেন যে স্যার, আমি তো কালকে একটা বিশেষ কারণে আসতে পারিনি, তো আমার মাইনেটা আপনি কাটবেন না, আমি কাজ করে শোধ করে দেব। তো ওই দাদার কথা শুনে ম্যানেজার হাসতে শুরু করেছে, বলছে তুমি কি বলছো, লোকে কাজে না এসে বলে কাজে এসছি, আর তুমি কাজে এসে বলছো আসনি, আর তারপরে তুমি তো প্রত্যেক দিন যেমন আমার পান এনে দাও, পান এনে দিলে, তারপরে বলছো আসনি, তোমার মাথাটা গন্ডগোল হয়েছে, তুমি এক কাজ করো ডাক্তার দেখাও। তো সে সময় আরও যারা সহপাঠী ছিল তার, তারাও একই কথা বলছে যে তোমার কি মাথার গন্ডগোল হলো। আসলে ওই দাদাদের কাজ ছিল রাতে ট্রেনে এই সমস্ত লোহা লক্কর আসতো, সেগুলো নামিয়ে একটা গোডাউনে রাখা। তো যাই হোক, ওই দিন ওই দাদা কাজকর্ম করেছেন, করে সকালবেলা বাড়িতে এসছে, এসে গুরুদেবের বিগ্রহের সামনে বসে ভাবছে। তো সে ভাবছে যে আমি ভুল না ওরা ভুল। তো এই ভাবতে ভাবতে ওই গুরুদেবের বিগ্রহের সামনে তাকিয়েছেন, তাকিয়ে দেখছেন যে গুরুদেবের বাঁ দিকের কাঁধে কালো শীটে দাগ পড়া। তো তখন ওই দাদা বুঝতে পেরেছেন যে কালকের রাত্রে গুরুদেব নিজে গিয়ে ওই পরিশ্রম করে ওই মাল তিনি টেনেছেন। তখন ওই দাদা মেঝেতে মাথাটা ঠুকছে আর বলছে, গুরুদেব তুমি এমন করুণাময় যে আমি তোমার কাজ করছি বলে তুমি গিয়ে ওই কঠিন পরিশ্রম করে এলে আমার জন্যে। তো ভাবুন, গুরুদেব যত উপদেশ দিয়েছেন, যা বলেছেন, তিনি কিন্তু আমাদের জন্য সবই করেন। আমরা দেখতে পাই না, আমরা আসলে অন্ধ, আমরা দেখার চেষ্টাও করি না। কিন্তু গুরুদেব আমাদের জন্যে সামান্য কিছু উপদেশ দিয়েছেন, যেগুলো মেনে চললে আমরা ভালো থাকব, আমরা সুখে থাকব, শান্তিতে থাকব এবং গুরুদেবের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে। কিন্তু সেগুলো করার আমাদের মনেও লাগে না, আমরা করিও না, আমরা সময় পাই না। হ্যাঁ, আমরা সবসময় অন্য কিছু করার সময় পাই, কিন্তু গুরুদেবের আদেশ উপদেশ মানার সময় আমাদের নেই। যাই হোক, এরকম বহু কাহিনী আপনাদের সামনে নিয়ে আসব এবং আমার সঙ্গে থাকবেন। ভালো লাগলে গুরু ভাই বোনদের মধ্যে শেয়ার করবেন। এবং আরেকটি কথা বলবো যে বর্তমানে যা পরিস্থিতি, যা সময় এসছে, বাড়ির সকলকে নিয়ে অন্তত সন্ধেবেলা হরিনাম করার চেষ্টা করুন এবং ছোটদেরকেও এই শিক্ষা দিন, না হলে কিন্তু বাঁচার কোনো উপায় নেই। এবং এই বাচ্চাদের যে ভবিষ্যৎ সেটা কিন্তু খুব খারাপ, খুব খারাপ দিন আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।